5ই আগস্ট পর্যন্ত যেই মজলুম জনতা জীবন দিয়ে একটি ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়ার প্রত্যয় ঘোষণা করেছে, আজকের এই সোহরাওয়ার্দীর ময়দান সেই জনসমুদ্রেই পরিণত হয়েছে। সুতরাং আজকের এই ঐতিহাসিক সমাবেশে জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। আগামী দিনের বিপ্লব উত্তর একটি বাংলাদেশ বিনির্মাণের জন্যে আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান তিন দফার ভিত্তিতে আমাদেরকে যেই কাজ দিয়েছিলেন, আমরা গত একটি বছর সেই দায়িত্ব পালন করেছিলাম। আবার আজকের এই জাতীয় সমাবেশে আমাদের সংগ্রামী আমিরে জামাত, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম সিপাহসালার, একটি মানবিক কল্যাণ রাষ্ট্র গড়ে তোলার অন্যতম মানবিক নেতা ডাক্তার শফিকুর রহমান দেশ এবং জাতির উদ্দেশ্যে আজ গুরুত্বপূর্ণ ভাষণ প্রদান করবেন। সেই সমাবেশ বাস্তবায়নের জন্য আজকে দেশ থেকে, বিভিন্ন জেলা থেকে যারা কষ্ট করে এসেছেন, আমরা মনে করছি আপনারা আজকের এই কষ্টকে শক্তিতে রূপান্তরিত করে আমাদের ছাত্র সমাজের যেই স্লোগান ছিল, "We want justice", সেই ইনসাফ ভিত্তিক বাংলাদেশের জন্যেই আমরা কি আজকের এই ত্যাগ স্বীকারের জন্য প্রস্তুত আছেন কিনা? সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, ইতিমধ্যেই আমাদের এই সমাবেশে আমাদের সম্মানিত অতিথিবৃন্দ, বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের আমন্ত্রিত অতিথিবৃন্দ, আজকের এই অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ আমাদের শহীদ পরিবারের সদস্যবৃন্দ, জুলাই যোদ্ধা সহ আমাদের কবি, বুদ্ধিজীবী, সাহিত্যিক, সর্বপর্যায়ের শ্রদ্ধেয় আলেম উলামা, অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ইতিমধ্যে আসতে শুরু করেছেন। আমরা আজকের এই প্রোগ্রামের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, তাই আসুন আজকের এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করবার জন্য যারা এক কালেমায় বিশ্বাসী, যারা এক আল্লাহ ছাড়া আর কারো কাছে মাথা নত করে না, যাদের উপরে জুলুম নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছে, কিন্তু আজকে সোহরাওয়ার্দী উদ্যান প্রমাণ করেছে আদর্শকে কখনো গুলি দিয়ে দমন করা যায় না।
সুতরাং সেই সত্যপন্থীরাই আজ এখানে একত্রিত। আসুন সুশৃঙ্খলভাবে বিগত 15 বছর অন্যায় এবং অবিচারের বিরুদ্ধে আমরা যেই নীতি সুশৃঙ্খলতার পরিচয় দিয়েছিলাম, আজকের এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করবার জন্যে আমরা সর্বস্তরের ভাই এবং বন্ধুগণ এবং সংগ্রামিত ঢাকাবাসীদেরকে সহযোগিতার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। আমি সর্বপর্যায়ের ভাইদেরকে কষ্ট করে সুশৃঙ্খলভাবে আমাদের শৃঙ্খলা বিভাগের ভাইদের নির্দেশনাকে অনুসরণ করে এই প্রোগ্রামে অংশগ্রহণ করবার জন্য আমি আহ্বান জানাচ্ছি। এখন আমাদের সাংস্কৃতিক পরিবেশনার কার্যক্রম আবারও শুরু হবে।
ধন্যবাদ শ্রদ্ধেয় রেজাউল করিম ভাই। সম্মানিত উপস্থিতি, আমাদের জাতীয় সমাবেশের মূল পর্ব শুরু হওয়ার আগে আপনারা উপভোগ।